নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো বন্ধুরা, দুপুরবেলা কি কি রান্না করেছি বন্ধুরা। আর আজকে অনেক কিছু রান্না হয়েছে। দেখো বন্ধুরা, এদিকে লাউয়ের পাতা পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে শিলনোড়ায় বাটা করেছি বন্ধুরা। আর এখানে রান্না করেছি পুঁটি মাছ, নদীর পুঁটি মাছ দিয়ে আর কলার ডালের বড়ি দিয়ে, আর এই যে দেখতে পাচ্ছ লাল ডাঁটা দিয়ে একটা ঝোল করেছি। আর এখানে আছে পুঁটি মাছ আর মায়া মাছ দিয়ে আর বেগুন দিয়ে একটা ঝোল করেছি। আর এই যে স্পেশাল রান্না আজকে দেখো বন্ধুরা, আমার নাতি ছেলের জন্যই মাংস, তার সাথে ঠ্যাং আছে দেখো। আর এই যে মাংসের ভিতরে সজনের ডাঁটা দিয়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো? এই দেখো বন্ধুরা, আর কাঁচা লঙ্কা বেটে দিয়ে রান্না করেছি বন্ধুরা। দেখো কেমন হয়েছে রংটা, কমেন্ট করে জানাবে। আর এই যে গরম ভাত, তাহলে বন্ধুরা খেতে বসে যায়। আগে একটু নেব শাক, শাক দিয়ে আগে একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। গরম ভাত আর লাউয়ের পাতার বাটা খুব ভালো লাগবে বন্ধুরা। গরমেতে খেতে কিছুই ভালো লাগবে না যখন শাক দিয়েই মানুষ ভাত খায়। ও যা হয়েছে না শাকটা, খুব ভালো হয়েছে বন্ধুরা। আর পাঁচফোড়ন দিয়েছি এর ভিতরে, তোমাদের বলিনি, পাঁচফোড়নটা বাটা হেভি লাগছে। খালি সব তরকারি তুলে নিলাম বন্ধুরা, পাতে সব তরকারি তুলে নেব। দেখতে পাচ্ছ লাউয়ের ডাঁটা আগে নিয়েছি, আর এখানে পুঁটি মাছের ঝোলটাও নিয়ে নেব, আর একটা মাংস নেব। লাউয়ের ডাঁটা কেমন হয়েছে দেখি। ও যা হয়েছে না, দুটো মায়া মাছ খেয়ে দেখি। খুব ভালো হয়েছে বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবা। যত দুঃখ হয় মানুষের থাক, ক্যামেরার সামনে কিন্তু মানুষ হাসি মুখে কথা বলে বন্ধুরা। একটা লাইক করো, কমেন্ট করো। আর আজকে টাটা।